আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইন ঝুলায় গুলি করে মারে পুলিশের পিঠায় পিঠায় পিঠা পিঠায় মারা বিভিন্ন বিভৎস ঘটনা সেটা হচ্ছে সব বুলেট এবং কাছে থেকে পাওয়া তাহলে আবার পরে ছেলেরা বোরখাপড়ে পেয়েছে যে মানে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যেটা খেলা যে বস্তু পেয়ে গেছে সে ওই মানুষ রক্ত দিয়ে স্বাধীন করেছে সেটা তাদের মনে রাখা উচিত আর এত উন্নতি করছে যে নষ্ট না সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবে বলে তৈরি করিনি তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য মানুষের সেবা দেওয়ার জন্য

বাংলাদেশের মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাদ মোহাম্মদ জাহিনীর